তাদেরকে রোজা শুরুর আগে একটা হেলথ অ্যাসেসমেন্ট করা দরকার যে তার ডায়াবেটিস কেমন আছে, তার তিন মাসের গড়টা কেমন আছে, তার কিডনির অবস্থা কি, তার লিভার অবস্থা কি, তার লিপিড প্রোফাইল কি।
আচ্ছা।
এগুলি বেসিক কিছু টেস্ট করে আমরা যদি দেখি যে patient is fit for fasting, তাহলে আমরা বলি যে ওকে, আপনারা রোজা রাখতে পারবেন। এখন রোজা রাখার সময় যেহেতু রোজাটা হচ্ছে যে দুইটা জিনিস হয়, একটা হচ্ছে যে আমাদের ঘুমের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, দুই নম্বর হচ্ছে আমাদের খাবারের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যায়। আমরা যে সময় প্রতিদিন সারা বছর যেভাবে যে যে সময় আমরা খাওয়া দাওয়া করি এবং খাওয়ার সাথে ওষুধের diabetic ওষুধের সম্পর্ক, রোজার সময় যেহেতু খাওয়ার টাইমটা চেঞ্জ হয়ে যায়, ঘুমানোর টাইম চেঞ্জ হয়ে যায়, সুতরাং ওষুধের টাইমও চেঞ্জ হয়ে যায়। এবং এবং এই জন্য আমাদের একটু সতর্ক থাকতে হয় যাতে করে আমরা রোজা রাখার সময়ের সাথে তালে তাল মিলিয়ে আমরা ওষুধটা খাই, যাতে করে আমাদের ব্লাড গ্লুকোজ লেভেলটা যতদূর সম্ভব কন্ট্রোলে রাখা যায়। এই জন্য একটা রিকমেন্ডেশন আছে, সেটা হচ্ছে যে প্রথম দুই তিন দিন রোজার সময়, প্রথম দুই তিন দিন রোজায় আমরা আহ সেহরির আগে একবার মাপবো, তারপরে সেহরিকে ঘুম থেকে উঠে একবার ডায়াবেটিস মাপবো আঙ্গুলে, তারপরে দুপুরে একটা মাপবো বারোটা সাড়ে বারোটার দিকে, বিকালে একবার মাপবো, এবং রোজা ইফতারের আগে আগে একটা মাপবো এবং ইফতারের দুই ঘন্টা পরে একটা মাপবো। এটা কেন? এটা হচ্ছে এই জন্য যে ডায়াবেটিকের সময় আমাদের ওষুধের ওষুধের যে যেভাবে আমরা ওষুধ অন্যান্য দিনে খেতাম, আমরা ডায়াবেটিকের সময় ওষুধের আহ পরিমাণ অনেক সময় কমে যায়। ওষুধ যে আমরা এক সময় সকালে একটা আমরা সন্ধ্যার সময় নেই, ইফতারের সময় নেই, রাত একটা সেহরির সময় নেই, এবং ওষুধের সময় চেঞ্জ হয়ে যায়। সুতরাং সারাদিনে যেন আমরা যেহেতু না খেয়ে থাকি, যাতে করে আমাদের হাইপোগ্লাইসেমিয়া না হয়, মানে অতিরিক্ত গ্লুকোজ কমে না যায় অথবা গ্লুকোজ বেশি না হয়ে যায়, সেজন্য এই মাপটা একটু জরুরি দরকার, যাতে করে আমরা এই মাপ অনুযায়ী আমরা আবার অ্যাডজাস্ট করে নিতে পারি। প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় এই দুই তিন দিন রোজার সময় আমরা কয়েকবার ডায়াবেটিসটা মাপবো আঙ্গুলে, এতে করে রোজা ভাঙে না অথবা রোজা মাকরুহ হয় না। প্রথমটা হচ্ছে যে সেহরির আগে, তারপরে সেহরি থেকে ঘুম থেকে ওঠার পর, তারপরে দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে, বিকাল চারটা সাড়ে চারটার দিকে, আর হলো ইফতারের আগে এবং ইফতারের দুই ঘন্টা পর। এই কয়েকবার মাপার কারণ হচ্ছে যে আমাদের ডায়াবেটিস ব্লাড গ্লুকোজের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে কিনা না কম হয়ে যাচ্ছে, সুতরাং সেটা দেখে আমরা ডিসিশন নিতে পারবো ওষুধ খাওয়া দাওয়া এগুলি কিভাবে অ্যাডজাস্ট করতে হয়, যাতে করে diabetic রোগীরা রোজা রাখার সময় ভালো থাকেন।